আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই পিসিটা চলে যাচ্ছে কার্পাসডাঙ্গার একজন ডাক্তার, ওনার চেম্বারের জন্য আমরা রেডি করছি। কার্পাসডাঙ্গা থেকে ভাইরা এসছেন। আমরা সুন্দরভাবে পিসি, আমাদের যে কর্মীর অক্লান্ত যে শ্রম, ওনাদের যে কেবল ম্যানেজমেন্ট বা ওনাদের যে কার্যক্রম, এগুলো করে কিন্তু ওনারা আমাদের যে কাস্টমারকে সন্তুষ্ট করে কিন্তু এই পিসিটা রেডি করেছে এবং আমরা এই পিসিটা খুব সুন্দরভাবে ইনস্টল করে আমরা তাদের হাতে দিয়ে এসেছি এবং তারা যথেষ্ট সন্তুষ্ট। আমরা যতটুকু ওনাদেরকে দেখে বুঝতে পারছি যে পিসিটা টোটাল আমাদের টিমের বা আমাদের যে টোটাল কার্যক্রম, এগুলোতে ওনারা বেশ সন্তুষ্ট এবং ওনারা আমাদের কাছে নিয়মিত আসেন। তো এই আমরা এই পিসিটা রেডি করছি একটা এইটটি ওয়ানের একটা মাদারবোর্ড দিয়ে, কোর I ফাইভের প্রসেসর দিয়ে, একটা মিড রেঞ্জের একটা পিসি, খুব দারুণ একটা পিসি। আর এটাতে কিন্তু আপনার আমরা ইউজ করছি গিগাবাইটের এসএসডি ইউজ করছি, ইন্টেলের প্রসেসর ইউজ করছি। আমরা মনিটরটা এমএসআই এর একটা বাইশ ইঞ্চি একটা মনিটর দিয়েছি। সব মিলিয়ে দারুণ একটা পিসি, একটা মধ্যম বাজেটের একটা অফিসিয়াল কাজের জন্য দারুণ একটা পিসি রেডি হয়েছে।